আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। তো এটি হলো সম্পূর্ণ একটি মানসিক মন্ত্র বলতে পারেন, যে মন স্থির করা বা ভাব পড়া। যদি কাহারও মন সর্বদা অস্থির হয়, কোনো কাজে মন বসে না, ও বাচ্চা কাচ্চারা দেখবেন যে পড়ালেখায় মন বসছে না, সেই দাদাদের জন্য এই বিদ্যা নিয়ে আসলাম। এই বিদ্যা দিয়ে আপনারা নিজেও কাজ করবেন, নিজেও কাজ করতে পারবেন এবং অপরকেও অপরকেও কাজ করে দিতে পারবেন। যে অনেক বাচ্চা কাচ্চারা দেখছেন যে মন চঞ্চল থাকে সর্বদাই। তো আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেল আইকন দাবিয়ে দিবেন, কারণ নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলেই থাকুন। আপনাদের সুবিধার্থে আমি নতুন প্রতিদিন একটি করে ভিডিও নিয়ে আসব, যেটা আপনাদের কাছে মূল্যবানই হবে। তো ভিডিওটা আপনারা স্কিপ করে দেখবেন না, কারণ কখন কি বলি আপনাদের বোঝা অসুবিধা হয়ে যাবে। তো মন স্থির করা ভাব পড়া। তো অনেক দাদারা দেখবেন যে বাড়িতেও মনোমালিন্য থাকে, কারো সঙ্গে কারো মিলামিশা থাকে না। তো এইগুলোর জন্য এই বিদ্যাটা আপনাদের জন্য। তো মন্ত্রটি সম্পূর্ণ একটি চাকমা মন্ত্র। চাকমা মন্ত্র খুব পাওয়ারফুল ও ভয়ানক মন্ত্র, এটি মায়াংয়ের মন্ত্র। তো প্রথমে আপনাদেরকে মন্ত্রটি পড়ে শোনাই, তারপরে বিশেষ কিছু কথা বলবো যেটি আপনারা শুনলে আপনাদের সুবিধা হবে। তো মন্ত্রটি হচ্ছে ওং মন বানং দিল বানং বামু বানাং খিক ঠিক যদি অমুকার মন লড়ে সংসার লড়ে ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে ওং সোয়া ছু। তো আর একবার পড়ে শোনাই, ওং মন বানং দিল বানাং বামু বানং ঠিক যদি অমুকার মন লড়ে সংসার লড়ে ঈশ্বরে মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে ওং সোয়া ছু। তো মন্ত্রটি আপনারা একুশ বার পড়বেন। এটি আপনাদেরকে সাধন বা এটা সিদ্ধ করতে হবে না, কিন্তু মন্ত্রটা আপনারা যখন মুখস্থ করবেন তখন আপনাদেরকে তেফতা রাস্তায় এটা মুখস্থ করতে হবে। তো নিয়মটা বলি, নিয়মটা বলে কিছু বিশেষ কথা বলবো যেটা আপনারা শুনলে আপনাদের সব কিছু ক্লিয়ার হয়ে যাবে কিভাবে কি করতে হয়। তো আসুন নিয়মটা দেখি। যদি কাহারও মন সর্বদা অস্থিরতা হয়, কোনো কাজে মন বসে না, বসতে চায় না, লেখাপড়ায় মন বসতে চায় না, তাহলে মাটি না ছোঁয়াইয়া গাছ থেকে ডাব আনিয়া মন্ত্রপুত করে খাওয়াবেন। তিন দিনে তিনটা অমাবস্যা মন্ত্রপুত করে দিবেন, সকালে খালি পেটে খাবেন। তো এই জায়গাটা একটু বুঝতে বুঝিয়ে দিই আপনাদেরকে। দেখবেন যে মন যদি অস্থির না থাকে তো ছটফট ছটফট করে, বাচ্চা কাচ্চারা পড়তে চায় না, পড়ালেখায় মন বসে না, বা কোনো কাজে মন বসে না, বা ধরেন একজনের সঙ্গে আরেকজন দেখলেই অস্থিরতা শুরু হয়ে যায়। তো মন্ত্রটি আপনাদেরকে এই কাজটি করতে হবে অমাবস্যা অমাবস্যায়। তো এই কাজটি কীরকম করবেন, অমাবস্যায় আপনারা যাবেন সন্ধ্যাবেলা, যাইয়ে আপনারা অমাবস্যা চলাকালীন তিনটা আগরবাতি দিয়ে ওই গাছটিকে জাগিয়ে আসবেন। যে আমি এরকমভাবে নিমন্ত্রণ করে আসবেন যে আমি অমুক কাজের জন্য এই ডাবটি তোমা তোমাকে আমি নিয়ে যাব, তো তুমি জেগে থাকিও, এই বলে তিনটা আগরবাতি জ্বালিয়ে আসবেন। তারপরে কিছুক্ষণ পর ওখান থেকে জাগানোর সময় একটু জল, একটু পান সুপারি তিনটা আর তিনটা আগরবাতি ওখানে জ্বালিয়ে দিবেন, আর এই কথাগুলো বলে আসবেন। তারপরে কিছুক্ষণ পর আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা পর ওখানে আবার গাছে যাবেন। তো মন্ত্রটা আবার পানি পানি পড়ে গাছটিতে ছিটিয়ে দিবেন যে জাগ রে গা ডাব জাগ, আমি মন স্থির করার কাজে লাগাচ্ছি, তুই সেই কাজে লাগ। আবারও বলছি, জাগ রে ডাব জাগ, আমি মন স্থির করার কাজে লাগাচ্ছি, তুই সেই কাজে লাগ। তো এই কথাটা অবশ্যই বলব। বলার পর আপনারা এক নিঃশ্বাসে তিনটি ডাব নিতে হবে। আপনি কেটে নিন অথবা কিভাবে নেবেন সেটি আপনার ব্যক্তিগত ব্যাপার। নেওয়ার পর সেই ডাবটিকে আপনাকে মাটিতে রাখা চলবে না, হাতে ধরে নামিয়ে নেবেন বা কি করবেন, কিন্তু কোনোভাবেই যেন মাটিতে না টাচ হয়। তারপর বাড়িতে নিয়ে আসবেন। বাড়িতে আনার পর যদি সন্ধ্যা হয় তাহলে আপনারা ঝুলিয়ে রাখবেন, বেঁধে গামছা দিয়ে বেঁধে ঝুলিয়ে রাখবেন। আর সকালবেলা যেন ওকে খালি পেটে খাওয়াবেন, কিন্তু মাথায় রাখবেন মাটিতে যেন না ছোঁয়ায়।